আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর তিনটা মুরগি বাচ্চা। বাচ্চা না এগুলা, মানে খাওয়ার মতোই। তো আমি ছাদে যাচ্ছিলাম আর এগুলা সিঁড়ির মধ্যে ছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ট্রেন যেতেছে। আমি ছাদে সিঁড়ির মধ্যে একটা জানালা আছে, ওইটা দিয়ে দেখতেছিলাম। তো আমি ভাবলাম যে একটু ফুটেজ নিয়ে নিই, ভিডিও ফুটেজ। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ ট্রেন গেলে আমি ছোটবেলার মতন মানে দাঁড়িয়ে দেখি এখনো। তো হাদিয়াও এরকমটা করে, ও গোসল করতে যাক যেখানে যাক, এটা ওকে ট্রেন দেখতে হবে। যদি ট্রেনের শব্দটা শুনে দৌড়ে চলে আসবে ট্রেন দেখতে। তো আমারও ভালো লাগে। তো আমরা চলে আসছি হচ্ছে ছাদে। আর এই যে দেখতে পাচ্ছ একটা জাম্বুরা আর হাদিয়ার পুতুল, এখানে দা মোড়া অনেক কিছু আছে। হাদিয়া এটা নিয়ে বলের মতো খেলতেছে, ভাবতেছে এটা বল। তারপর এটাকে দিয়ে আমরা কি করবো জানো? মজাদার একটা ভর্তা বানাবো। তো সেজন্য আমরা ছাদে চলে আসছি দাও, লবণ, মরিচ সবকিছু নিয়ে। আর দেখো হাদিয়া কত খুশি হয়েছে এটা নিয়ে। আমাকে বলতেছে আম্মু এটা আমি খাবো, আমি এটা খাবো, আমাকে কেটে দাও। তো এই জাম্বুরাটা হচ্ছে একটা আপু নিয়ে আসছে ওনাদের গ্রাম থেকে। আর এই জাম্বুরাটা অনেক বেশি মজা ছিল, মানে আমি তো খাইছি, বয়স ওভার তো পরে দিচ্ছি। তো এর আগেও আমি একবার খাইছিলাম, এটা লাল হয়, অনেক মজার, যে ওনাদের গাছের এটা। তো ওনার এক কাজিন আসছে এখানে, তো আসার পর নিয়ে আসছে। আর ওই দিন আপু বাড়িতে গেছিল, পরে এগুলো নিয়ে আসছিল। তো আমরা খাইছিলাম সবাই মিলে, অনেক ভালো লাগছিল। তো আজকেও আমরা সবাই মিলে ছাদে চলে আসছি একসাথে খাবো বলে। আর এই যে দেখো কি লাল, আর এত মজা, আমি একটু খাইয়া দেখছিলাম, সেদিনের মতো স্বাদ ছিল। মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের পাশে গ্রামে আমার এক চাচার বাড়ি ছিল, ওইখানে যাইতাম, ওইখানে এরকম লাল জাম্বুরা পাওয়া যেত। তো ওইখানে যাইলে আমরা মানে একটা উদ্দেশ্যে যাইতাম, যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই লাল জাম্বুরা খাবো, ঠিক আছে? তো আমরা সব কাজিনরা মিলে আমরা ওই বাড়িতে যাইতাম। যাওয়ার পর ওদের গাছ থেকে ওই চাচি কি করতো, ওই যে আমার মানে এই জাম্বুরা আমাদেরকে পায়রা দিত, কাইটা দিত, লবণ দিয়ে মরিচ দিয়ে মাইখা দিত, বা এমনিতেও দিয়ে দিত আসার সময় আমার আম্মুর জন্য, আমাদের বাসার জন্য আসে খাই। তো অনেক ভালো লাগে। তো এটা দেখে আমার না ওই আমাদের গ্রামের ওই কথাগুলো মনে পড়ে গেল। তো দেখো কত সুন্দর করে ঝুলানো হয়েছে। এগুলো হচ্ছে শুকনো মরিচ, আপু ভেঙে নিচ্ছে। তো আমি একটু ছাদে চলে আসছিলাম, পরে ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি, যেহেতু আমরা মজা করে খাবো, তোমরা একটু দেখো। তো দেখো আজকের আকাশটা কত সুন্দর, আর তার সাথে একটা ট্রেন আবারও যেতেছে, কারণ কিছুক্ষণ পর পরই ট্রেন যেতেছে। আর দেখছো কত সুন্দর করে ঝুলানো হয়ে গেছে। হাদিয়ার জন্য আসলে আমি কথা বলতে পারি না, হাদিয়া আমার উপরে বসে আছে। তো যাই হোক দেখো এটা হচ্ছে আপুর বাসার চাবি। আমি এটা নিয়ে বললাম আপু দেখো আমি এখন ফালাই দিব চাবিটা। আপু বলতেছে না না, তাহলে তো আমরা বাসায় ঢুকতে পারবো না। আমি বলতেছি তাহলে চাবি এটা আমাকে দিয়ে দাও, এটা তো অনেক সুন্দর। বলতেছে আচ্ছা নিয়ে নাও। তো দেখো এগুলা সবকিছু ঠিকঠাক করা হয়ে গেছে। এখন লবণ, তারপর হচ্ছে কি যেন শুকনো মরিচ ভাজাটা দিয়ে মাখা হচ্ছে।
তো একটা মজার বিষয় হচ্ছে আপু ভিডিও করতে করতে কি করছে, এখানে ৫টা মরিচ দিয়ে দিছে আর এত ঝাল হয়েছে, আমি কিন্তু ঝালখুর, কিন্তু ওই আজকে মানে এই ভর্তাটা খাইতে পারিনি, এত ঝাল ছিল। তো লবণ একটু কম হয়েছিল, দেখছিল পরে আবার একটু লবণ দিছে, কিন্তু এত ঝাল ছিল। পরে বাসায় এসে এগুলো আবার ধুয়ে খাইতে হয়েছে। তো প্রথমে ভালোই লাগছে, মজা মজা করে খাইছি, কিন্তু পরের বার যখন ঝাল লাগছে আমার মানে ঠোঁট সবকিছু মানে জ্বলা শুরু করছিল। তো সবাই আমরা খাইতেছি, যারা যারা এখানে ছিল, অনেকেই ছিল এখানে। তো হাদিয়া তো আর খাইতে পারতেছিল না, কারণ অনেক ঝাল ছিল। আর এই দেখো হাদিয়ার পুতুলটা এতিম হয়ে গেছে, ও একদম ফালাই দিছে। তো যাই হোক আমরা বাসায় চলে আসছিলাম। আসার পরে হাদিয়া দেখো কি একটা কাণ্ড করছে, ওইটারে <laughs> মানে টাইলসের মধ্যে লাগাই দিছে বারান্দায় বসে, খুলতে পারতেছে না। আমার বারবার বলতেছে খুলে দিতে, আবার নিজে লাগাই দিছে, এটা খুব আনন্দ পাইতেছিল। তো দেখো কি করতেছে, বাচ্চা মানুষ, আরেকটা নিচে ফেলাইছে পায়ের নিচে। হাদিয়া দুষ্টুমি করে, আর হাদিয়া যে জায়গায় যাবো এই পুতুল টুতুল সব কিছু নিয়ে যাবো একদম। তো দেখো আজকের আকাশটা খুবই সুন্দর ছিল, সবুজ, তারপর উপরে আকাশটা কত সুন্দর। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থাকো আর সুস্থ থাকো, সুন্দর থাকো।